This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladeshi হিন্দুদের আর কোনো ভয় নেই, কারণ এই CAA আইনে বিশাল বড় আপডেট কিন্তু নিয়ে এসেছে। আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়েছি যে এই যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি লাস্ট কাট অফ ডেট ছিল CAA এর, সেটা কিন্তু এখন বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটা মানে নোটিশ রয়েছে, যেটা কিন্তু পরিষ্কার করে লেখা রয়েছে যে Ministry of Home and Affairs থেকে এই অর্ডারটা দেওয়া হয়েছে। কবে? নিউ দিল্লি লেখা রয়েছে the 1 September 2025, অর্থাৎ এটা কিন্তু 1 তারিখেই আপডেটটা দেওয়া হয়েছিল। আপনারা যদি দেখেন এখানে অনেক কিছু কিন্তু নিয়মে বলেছে এবং এই অর্ডারটা কবে কি হয়েছে, ইমিগ্রেশন কি ব্যাপার রয়েছে, ফরেনার্স বিলসের কি আপডেট রয়েছে বা সমস্ত কিছু নিয়ে কিন্তু এখানে বলেছে। আপনারা যদি লক্ষ্য করেন, আমি অর্ডারটা আপনাদের দিয়ে দিচ্ছি বা এই নোটিফিকেশন বা সার্কুলারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং ডিটেলসে পড়ে নিতে পারবেন। আমি আপনাদের মূল জায়গায় নিয়ে যাই যেখানে পরিষ্কার করে বলেছে, কি বলেছে যে এই যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি লাস্ট ডেট ছিল CAA-তে আবেদন করার, সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন যে 3 নাম্বার যে পয়েন্ট রয়েছে এবং 3 নাম্বার পয়েন্টের যে ভিতরে সাব পয়েন্ট রয়েছে ই নাম্বার, সেই ই নাম্বারটাতে কিন্তু পরিষ্কার করে বলেছে a person belonging to a minority community in Afghanistan, Bangladesh and Pakistan, namely আমরা যদি দেখি Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian who were compelled to seek shelter in India due to religious persecutions or fear of religious persecutions and enter in India into on or before the 31st December 2024। অর্থাৎ এখানে বলেছে, আমার উচ্চারণের জন্য ক্ষমা করবেন কারণ ঠিকঠাকভাবে আমি দেখতে পাচ্ছি না এখানে। তো যাই হোক, এখানে পরিষ্কার করে বলেছে যে যারা উদ্বাস্তু রয়েছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে, তারা CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাচ্ছে। কিন্তু বর্তমানে এই সার্কুলার বা এই নোটিফিকেশন বা এই অর্ডারে বলা হয়েছে যে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বা ধর্মীয় মানে রিলিজিয়াস হারিয়ে ফেলার ভয়ে তারা ভারতে এসে শরণার্থী হয়েছে, কত তারিখের মধ্যে? 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা প্রবেশ করেছে তারা কিন্তু আবেদন করতে পারবে। আপনাদের ব্যাপারটা হয়তো ক্রিটিক্যাল হয়ে গেল, আমি একটু ইজি করে দিচ্ছি। আপনারা জানেন যে CAA আইনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পাওয়া যাচ্ছে, কিন্তু সেখানে ডেট বলেছে যেসব বাংলাদেশি হিন্দুরা, শুধু হিন্দু নয়, এখানে কিন্তু টোটাল কটা কমিউনিটি আমি আপনাদের বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian, এই যে পাঁচটা সম্প্রদায়ের মানুষ রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ডেট অফ এন্ট্রি যেটা ছিল বা এন্টার ইন ইন্ডিয়া ইন্টু যে ডেটটা আপনারা 2014 সাল অবধি লাস্ট দেখতে পাচ্ছিলেন, সেটাই কিন্তু 24 করা হয়েছে। আপনাদের আমি নোটিফিকেশনটা দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদের দেখিয়ে দিই আমাদের যে ডিয়ার সুকান্ত মজুমদার মন্ত্রী রয়েছেন, তিনি কিন্তু কি করেছেন পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আমি লাগিয়ে দিচ্ছি।
বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দুদের জন্য 2014-এর 31শে ডিসেম্বরের পরিবর্তে 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আসা শরণার্থীদের সুরক্ষা প্রদান করবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে, ভারতবর্ষে প্রবেশের সময়সীমা তারিখ বাড়িয়ে বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুদের মুক্তি দিল ভারত সরকার। খুব জলদি তারা ভারতের নাগরিক আইনের ধারা 6B CA এর যে মাধ্যমে তারা কিন্তু আবেদন করে ভারতীয় নাগরিকত্ব হতে পারবে বা ভারতের নাগরিক হতে পারবে। অর্থাৎ আগে নিয়ম ছিল যারা যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এই ভারতবর্ষে প্রবেশ করেছে বা এর পূর্বে ভারতবর্ষে প্রবেশ করেছে তাদেরকে কিন্তু সুযোগ দেওয়া হবে সিএ আইনের মাধ্যমে। কিন্তু বর্তমানে সেটা কেন্দ্রীয় সরকার এখন 2024-এর 31শে ডিসেম্বর করেছে। অসংখ্য ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহ মহাশয় ও কেন্দ্রীয় সরকারকে। এখানে কিন্তু পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে 14 সাল থেকে এক্সটেন্ড করে সেটা 2024 সাল অবধি কিন্তু করা হয়েছে। তাহলে সিএতে আবেদনের জন্য ভারতবর্ষে প্রবেশের সময়সীমা তারিখ ছিল 2014 সালের 31শে ডিসেম্বর, কিন্তু বর্তমানে সেটা ডিসেম্বর তো রয়েছে কিন্তু সালটা 24 চলে গেছে, অর্থাৎ 14 থেকে 24। আপনারা আরেকটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু শান্তনু ঠাকুরজি পোস্ট করেছে। কি বলেছে যে সিএতে আবেদনের জন্য ভারতবর্ষে প্রবেশের সময়সীমা তারিখ 2014-র 31শে ডিসেম্বরকে বাড়িয়ে 2024-এর 31শে ডিসেম্বর করা হলো বা করলো স্বরাষ্ট্রমন্ত্রী বা মন্ত্রক। আমরা যদি দেখি অনেক অনেক ধন্যবাদ ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজিকে। এখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে বর্তমানে যেসব বাংলাদেশি উদ্বাস্তু রয়েছেন, পার্সি, হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, তারা কিন্তু প্রত্যেকেই এখন আবেদন করতে পারবেন যারা 2014 সালের পরে এসেছেন। অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা কাট অফ ডেটটা যদি বাড়ানো হতো সিএ তাহলে খুবই ভালো হতো, তাহলে কিন্তু আমরা নাগরিকত্ব পেয়ে যেতাম এই সিএর মাধ্যমে আবেদন করে। তো এটা কিন্তু আপনাদের জন্য বাড়িয়ে দেওয়া হলো, 10 বছর বাড়িয়ে দেওয়া হলো। আশা করি কোনো হিন্দু আর কিন্তু বা কোনো হিন্দু শুধু নয়, পার্সি, শিখ, জৈন, খ্রিস্টান যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু এবার নাগরিকত্ব পাবে সিএ আইনের মাধ্যমে, সেকশন বি এর মাধ্যমে। তো আপনারা অনেকেই জানেন না যে সিএ আবেদন করতে গেলে কোথায় কি লিখতে হয়। আমি আপনাদের লাইভ কিন্তু একটা অ্যাপ্লিকেশন করে দেখাবো পরবর্তী ভিডিওতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এই সিএ আবেদনও এভাবে এভাবে কিন্তু আপনারা করতে হচ্ছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে এই সিএ আইনে যে বলা হয়েছে বাংলাদেশি ডকুমেন্টস একটা ম্যান্ডেটারি লাগবেই, বা আপনি যদি আফগানিস্তান থেকে এসে থাকেন বা পাকিস্তান থেকে আসে থাকেন সেই দেশের একটা ডকুমেন্টস লাগবেই, এটা কিন্তু 90% মানুষের কাছে নেই এমনটাই দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান যে এই বাংলাদেশের বা আফগানিস্তান বা আপনি যে আগের দেশ থেকে এসেছেন সেই ডকুমেন্টটাকে যদি ম্যান্ডেটারি তুলে দেওয়া হয় তাহলে কমেন্ট করুন বেশি করে যে দাদা যেরকম আপনারা কমেন্ট করছিলেন যে CAA cut off ডেটটা যদি বাড়ানো হয় তাহলে খুবই ভালো হতো, সেই রকমটাই কমেন্ট করুন যে বাংলাদেশের বা আগের দেশের যে ডকুমেন্ট চাওয়া হয়েছে সেটা যদি না চাওয়া হতো বা সেটাকে যদি ম্যান্ডেটরি না রাখা হতো তাহলে কিন্তু ভালো হতো। আপনারা বেশি করে কমেন্ট করুন যখন এটা নিয়ে পপুলার হবে যে না এইটাও কিন্তু মানুষের প্রবলেম হচ্ছে, 90% মানুষের ক্ষেত্রে আগের দেশের ডকুমেন্ট নেই, তাহলে সেটা কিন্তু যদি আনম্যান্ডেটরি করে দেয় বা ম্যান্ডেটরি না করে তাহলে কিন্তু আরও আপনারা সহজেই এই CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাবেন। এবার দেখুন 2014 থেকে যখন 24 করতে পেরেছে, 10 বছর এক্সটেন্ড করতে পেরেছে সময়সীমা, তো এমনটাও কিন্তু হতেই পারে যে যাদের কাছে সত্যিই ডকুমেন্টস নেই, যারা পালিয়ে এসেছে তাদের কাছে সত্যিই নেই ডকুমেন্টস, তারা কি তাহলে পাবে না? তাদের জন্য কি কোনো উপায় নেই? তাদের জন্য কিন্তু এরকম উপায় বের করতে পারে যে যাদের কাছে আছে তারা দিবেন, যাদের কাছে নেই তারা দিবেন না, মানে কোনো রকম কিন্তু ম্যান্ডেটারি ব্যাপার নয়। শুধু মুখে আপনারা বলে দিবেন আপনারা এই জায়গাটায় থাকতেন, বা আপনারা একটা এফিডেভিট বানিয়ে নেবেন যে এইখানে আপনারা থাকতেন, এই আপনার অ্যাড্রেস। এভাবে যদি আবেদন করে নাগরিকত্ব পাওয়া যায় তাহলে কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই CAA এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেয়ে যেত। তো কমেন্টে অবশ্যই জানাবেন এইরকম যে হ্যাঁ আপনারা চান কিনা। তাহলে কেন্দ্রীয় সরকার যদি আবার সেইগুলো দেখে মনে হয় যে না মানুষের তো এটাও নিড রয়েছে, এটাও করে দেওয়া যাক, তাহলে কোনো বাংলাদেশি যারা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, তারা কিন্তু বাতিল যাবে না। অবশ্যই ভিডিওটা আপনারা কিন্তু শেয়ার করে দেবেন যারা এতদিন ভয়ে ছিলেন যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে না ঢুকলে ভারতীয় নাগরিকত্ব পাওয়া যাবে না CAA আইনের মাধ্যমে, এটা কিন্তু আর নেই। এখন থেকে 24, 24, 24 অর্থাৎ 2024 সালের 31শে ডিসেম্বর অবধি যারা ভারতে এন্ট্রি করেছেন বা তার আগে এন্ট্রি করেছেন তারা কিন্তু সকলেই CAA আইনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন। আপনাদের আমি আরেকটু জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই যে CAA অর্ডারটা রয়েছে আপনারা একবার ডাউনলোড করুন, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে না একটু ডিটেলসে পড়বেন কি কি বলা হয়েছে। এখানে কিন্তু ডিটেলসে সব কিছু বলেছে যে আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা যারা আসবেন তাদের কি কি বলা হয়েছে, মানে পয়েন্টগুলো একটু পড়বেন। যদি ইংলিশে পড়তে না পারেন সেক্ষেত্রে একটা কপি করে গুগল ট্রান্সলেট করে বাংলায় কিন্তু পড়বেন, তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে এই নোটিশে কি কি কিন্তু বলা হয়েছে। তাছাড়া আমি তো আপনাদের মেন পয়েন্ট দেখিয়ে দিলাম যে 2014 সালের 31শে ডিসেম্বরটা বাড়িয়ে 2024 সালের 31শে ডিসেম্বর কিন্তু করা হয়েছে। তো এই খুশিতে একটা ভিডিওতে লাইক করে দেবেন, মন পছন্দ মতো একটা কমেন্ট করে দেবেন, আর ভিডিওটা অনেক বেশি অনেক বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, জানতে যেন তারা পারে যে 14 থেকে বাড়িয়ে 24 অবধি করা হয়েছে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তীতে আমি আপনাদের CAA একদম লাইভ আবেদন করে কিন্তু দেখাবো।